তাদের সর্বস্ব তারা কেড়ে নিয়েছে, তাদের বাপ দাদার পূর্বপুরুষের ভিটা এটা পর্যন্ত কেড়ে নিয়েছে, কি ঠিক কিনা? অথচ এই ফিলিস্তিনিরা, এই বেদুইন, এই মুমূর্ষু অবস্থায় যখন ছিল ইহুদিরা, ইহুদিদেরকে তারা কি করেছিল? আশ্রয় দিয়েছিল, নিজেদের জমিতে চাষ করতে দিয়েছিল, নিজেদের ঘরে থাকতে দিয়েছিল। যে মুসলমানরা তাদেরকে নিজেদের ভূমির ভিতরে থাকতে দিল। আজকে দেখেন মুসলমানদের উপরে কি পরিমাণ অত্যাচার নির্যাতন তারা করতেছে। আমরা হাদিসে শুনেছি, যখন ইমাম মাহাদি আসবে, একটা গাছ পর্যন্ত বলবে, "আমার পিছনে ইহুদি লুকিয়ে রয়েছে", কি ঠিক কিনা? এইটা এতদিন আমাদের মনে প্রশ্ন ছিল, এত কিছু থাকতে কেন গাছ বলবে ইহুদি আমার পিছে লুকিয়ে রয়েছে? এই প্রশ্নের উত্তর আজকে এই অবস্থায় আমরা এসে পেয়েছি, কি ঠিক কিনা? আজকে সারা বিশ্ব নীরব। আজকে যারা জাতিসংঘ পরিচালনা করে, আজকে ইউনিসেফ, যারা নাকি শিশুদের অধিকার, বঞ্চিত শিশুদের অধিকার নিয়ে কাজ করে বিশ্বে, তারাও আজকে নিশ্চুপ। আজকে জাতিসংঘ, যাকে বিশ্বের মোড়ল বলা হয়, মুরব্বী বলা হয়, আজকে তারাও দালালের ভূমিকা অবতীর্ণ হয়েছে। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন, এক মা বলতেছিল, আমার শিশু না খেয়ে রোজা রেখেছিল সিয়ারির সময়, আমার শিশুটা না খাওয়া অবস্থায়, রোজা রাখা অবস্থায় দুনিয়ার থেকে চলে গেছে। কি নির্মম অবস্থা! ছোট ছোট শিশু, যে শিশুর সাথে, যে শিশু শিখায় না হিংসা, যে শিশু শিখায় না কোন রকম জাতভেদ, সে শিশুর উপরে কি পরিমাণ নির্যাতন গুলা। এখন কথা হচ্ছে, 50 বছর ধরে আমরা ফিলিস্তিনদের মার খাওয়া দেখছি, কিন্তু মুসলমানদের কেন কোনো ভূমিকা নাই? প্রিয় উপস্থিতি, আজকে আমেরিকান যে শাসন ব্যবস্থা, গণতান্ত্রিক শাসন ব্যবস্থা আমাদের উপরে চাপিয়ে দিয়েছে, এই শাসন ব্যবস্থায় কোন মুসলমান দেশ, কোন মুসলমান নেতা এদের পাশে দাঁড়াবে আমরা বিশ্বাস করতে পারি না। কারণ আজকে মুসলমান নেতাগুলো হচ্ছে ভূখণ্ডের তারা নেতা। আজকের যারা মুসলমানদের শাসন করে, তারা ভূখণ্ডের নেতা হিসেবে শাসন করে, তারা একটা দলের লিডিং করে, তারা তো পুরো মুসলিম বিশ্বের লিডিং করে না। অতএব এই আজকে এই অমুক নেতা, তমুক নেতা, এমুক দেশ, তমুক দেশ, কেউ মুসলমানদের পাশে দাঁড়াতে পারবে না যতদিন না পর্যন্ত আমরা আমাদের একজন অভিভাবক পাবো। আজকে পুরো বিশ্বের ভিতরে আমাদের কোনো অভিভাবক নাই, কি ঠিক কিনা? আমরা অভিভাবক শূন্য। আমাদেরকে আজকে জাতি রাষ্ট্রের ভিতরে বিভক্ত করে দিয়েছে। আমি তো মনে করি আমরাও নিরাপদ না, বাংলাদেশও নিরাপদ না। আমার প্রশ্ন আপনাদের কাছে, আজকে ভারত যেভাবে আমাদের বিরুদ্ধে প্রোপাগান্ডা চালাচ্ছে, আমাদের দেশের অসৎ কর্মকর্তা, যাদের ভিতরে দেশপ্রেম নেই, তারা ভারতের টাকা খেয়ে যেভাবে তারা ভারতের দালালি করে, যখন ভারত আমাদের উপর আক্রমণ করবে, কে আমাদের বাঁচাবে? আপনাদের কাছে আমার এটা প্রশ্ন। অতএব বিশ্বে শুধু ফিলিস্তিন না, আমরাও নিরাপদ না। আমাদের যদি নিরাপদ যদি হতে হয়, আমাদের একজন অভিভাবক লাগবে। এই অভিভাবক কখনোই গণতান্ত্রিক কোন জাতি রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান কখনো আমাদের এই ভূমিকা আমাদের রক্ষা করতে পারবে না। এই কারণে আমাদের প্রয়োজন ইসলামিক খেলাফা, এই কারণে আমাদের প্রয়োজন মুসলিম খলিফা।